প্রিয় মাছ চাষি উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বর্তমান সময়ে বেকারত্ব দূরীকরণ ও স্বনির্ভরতার অন্যতম একটি পথ হচ্ছে মৎস্য খাত। বিশেষ করে দেশি জাতের শিং মাছের পোনা চাষ করে অল্প বিনিয়োগ করেই আপনি চাইলে বেশি লাভবান হতে পারবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি একজন মাছ চাষি হতে চান, অর্থাৎ সফল মাছ চাষি হতে চান, তাহলে কিন্তু আপনার সঠিক মানের পোনার দরকার হবে। তাই আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের দেশি শিং মাছের পোনা। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা। 2025 সালে আপনি যে সকল মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন সে সকল মাছের পোনা পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন মাছ চাষি রয়েছেন তারা কিন্তু মাছ চাষের ক্ষেত্রে যে জিনিসটি ভুল করেন সেটি হচ্ছে সঠিক মাছের পোনা নির্বাচন করা এবং সঠিকভাবে চাষ করার জন্য আপনাকে একটি পুকুর প্রস্তুত করতে হবে। সেই পুকুর প্রস্তুত সম্পর্কে বিস্তারিত জ্ঞান না থাকা। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কিন্তু মাছ চাষের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের একটি টিম রয়েছে যারা সার্বক্ষণিক আপনাকে সকল প্রকার সঠিক তথ্য দেওয়ার জন্য রয়েছে। তাই আপনি আপনার যে কোনো প্রশ্ন এবং পরামর্শের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমি সর্বশেষ বলতে চাই, আজকে যেহেতু আমি দেশি শিং মাছের পোনা নিয়ে কথা বলেছি, এই মাছটি চাষ করা খুবই সহজ এবং আপনি যদি সঠিক গাইডলাইন ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনি এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর কথা বাড়াবো না। সঠিক মাছের পোনাটি নির্বাচন করেন আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা চলে আসুন সরাসরি আমাদের হ্যাচারিতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।